নামো নামো, এখান থেকে নামো, টেবিল থেকে নামো, Table থেকে নামো, নামো তুমি তাড়াতাড়ি টেবিল থেকে নামো।
No no no.
টেবিলে উঠছো কেন? হ্যাঁ, টেবিলে উঠছো কেন বলো? নামো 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 নামো, তাড়াতাড়ি নামো,
নামো তাড়াতাড়ি তাড়াতাড়ি। নো নো
টেবিল থেকে নামো,
নো নো, চুপ চুপ।
টেবিল থেকে নামো। পাপা পাপা নামো নামো নামো, তাড়াতাড়ি নামো, আসো আসো, আমরা যাই যাই, আসো আসো আসো।
হ্যাঁ
হ্যাঁ আবার ওটা ধরে না, ধরে না,
আল্লাহ, নো নো।
ধরে না, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। ওই
নেও যাও, তাড়াতাড়ি নেও যাও, নেও যাও।
আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন
মা বাপরে, যাও।
পাপা আসেন। আমাদের রাইসা অনেক দুষ্ট, সারাক্ষণ ওর পিছনে আমাদের পড়ে থাকতে হয়, শুধু দুষ্টুমি করে। এই টেবিলে উঠবে একা একা,
আসো না, আসো আসো আসো। না ওইখানে থাকা যাবে না, আসো।
ঝগড়া করে ঝগড়া।
আবার ধরো এটা। এই লাইসা ওটা ধরে না। ডট ডট ওইসব তুমি নামো নামো।
কি কি কি? ভাবি মারবে, ভাবি মারবে, ওই যে ভাবি ভাবি।
আম্মু আসো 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 আসো, ধরে না এগুলো ধরে না, আসো আসো আসো
আল্লাহ, no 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 no.
বাবা, আসো আসো।